আল কোরআন 2 নম্বর সূরা, সূরা বাকারা 2 নম্বর পারা 25 নম্বর রুকু 212 নম্বর আয়াত, একটু বাড়িতে গিয়ে খুলে দেখবেন। আল্লাহ বলছেন, জুয়্যিনা লিল্লাযীনা কাফারুল হায়াতুদ দুনিয়া, যারা কুফরি করে, আল্লাহর বিধান মানে না, পবিত্র করে এবং সহিহ হাদিস অনুযায়ী জীবনযাপন করে না, দুনিয়াকে তাদের জন্য সুশোভিত করে দেয়া হয়েছে। দুনিয়া তারা ভালোবাসবে, দুনিয়া ছেড়ে যেতে চাইবে না। ওয়ায়াসখারুনা মিনাল্লাযীনা আমানু, আর মুমিনদেরকে নিয়ে এরা উপহাস করবে। আপনি সালাত আদায় করতে যাবেন, আপনাকে নিয়ে ঠাট্টা করবে। আপনি তাহাজ্জুদ পড়বেন, আপনাকে নিয়ে ঠাট্টা করবে। এবার আল্লাহ বলছেন, ওয়াল্লাযীনা তাকাউ ফাওকাহুম ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন এই উপহাসকারীদের চাইতে তাকওয়ার মানদণ্ডে তারাই অগ্রগামী হবে। আল্লাহু ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব, আপনার কল্পনার বাইরের কোন স্থান থেকে অগণিত রিজিক, অগণিত রিজিক আপনার ভান্ডারে আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিবেন, যদি কোরআন এবং সহিহ হাদিস অনুযায়ী জীবন পরিচালনা করেন। আর যদি তা না করেন, ইহকাল ব্যর্থ, পরকালও ব্যর্থ। আল্লাহ বলছেন আল কোরআন 2 নম্বর সূরা, সূরা বাকারা 2 নম্বর পারা 19 নম্বর রুকু 161 এবং 62 নম্বর আয়াত। আল্লাহ বলছেন, ইন্নাল্লাযীনা কাফারু ওয়া মাতু ওয়া হুম কুফফারুন, নিশ্চয় যারা কুফরি করে, আল্লাহর বিধানগুলো পালন করে না, অতঃপর মৃত্যুবরণ করে, এরা কাফের অবস্থায় মৃত্যুবরণ করে। উলাইকা আলাইহিম লানাতুল্লাহি ওয়াল মালাইকাতি ওয়ান নাসি আজমাইন, এদের প্রতি লানত, স্বয়ং আল্লাহ এদেরকে অভিশাপ দেন, এদেরকে ফেরেশতা অভিশাপ দেয়, পৃথিবীর সমস্ত মানুষ এদেরকে অভিশাপ দেয়। খালিদিনা ফিহা, এরা সারাটা জীবন অভিশাপের মধ্যেই থাকবে। লা ইউকাফিফু আনহুমুল আযাব, এদের আযাব কমানো হবে না। ওয়ালাহুম ইনজারুন, এদেরকে অবকাশও দেওয়া হবে না, শাস্তি পেতেই থাকবে, শাস্তি পেতেই থাকবে। দুনিয়ার জীবন ক্ষণিকের, বারংবার বলেছি, আজও বলছি, দুনিয়ার জীবন অস্থায়ী, পরকালীন জীবন স্থায়ী। সুতরাং অস্থায়ী জীবনকে প্রাধান্য দিতে গিয়ে স্থায়ী জীবনকে হারায়েন না, অস্থায়ী জীবনে অগ্রাধিকার দিতে গিয়ে স্থায়ী জীবনকে হারায়েন না। জাবের রাদিয়াল্লাহু তাআলা বলছিলেন, মাররান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাক্কা বিমাইয়িতিন, আল্লাহ রাসূল একটা মৃত কানকাটা বকরির বাচ্চার পাশ দিয়ে অতিক্রম করছিলেন। এমত অবস্থায় তিনি বলছিলেন, তোমরা কি একটা দিরহামের বিনিময়ে এই মৃত কানকাটা বকরির বাচ্চাটা কেউ গ্রহণ করবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফেরেশতা সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম বলছেন, না না। আল্লাহ রাসূল কেন নিব, প্রয়োজন নেই, মৃত আবার কানকাটা, এনভায়রনমেন্ট পলিউশন ঘটাবে, পরিবেশ দূষণ করবার প্রয়োজন নেই। আল্লাহ রাসূল বলছেন, ওয়াল্লাহি, আল্লাহর কসম করে বলছি, তোমাদের নিকটে মৃত কানকাটা বকরির বাচ্চারা যতটা গুরুত্বহীন, আল্লাহর নিকটে দুনিয়ারা এর চাইতে অনেক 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 বেশি গুরুত্বহীন।
সম্মানিত উপস্থিতি, মহিলাদের দৃষ্টি আকর্ষণ করছি, বিনীত অনুরোধ করে বলবো, যতটা দিন রয়েছেন পৃথিবীতে পরিপূর্ণতা সহিত, পর্দার সহিত জীবনযাপন করুন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কাসিয়াতুন আরিয়াতুন মুমিলাতুন মাইলাতুন রুসাহুন্না, অদূর ভবিষ্যতে এমন কিছু নারীর উদ্ভব ঘটবে যারা পোশাক পরিধান করবে অথচ তারা উলঙ্গ। এমন পোশাক পরিধান করবে তারা অন্যের প্রতি নিজেরা আকৃষ্ট হবে, তাদেরকে নিজেদের প্রতি আকৃষ্ট করবে। আল্লাহ রাসূল বলছেন যে এরা লা ইয়াদখুলুনাল জান্নাহ, জান্নাতে প্রবেশ করবে না, জান্নাতের সুগন্ধিও পাবে না, যদিও জান্নাতের সুগন্ধি অনেক অনেক দূরত্বের পথ থেকে পাওয়া যায়। পর্দার বিধানটা ফরজ তেমনই যেরকম আপনি সালাতকে ফরজ মনে করেন। অনেক নামাজি ব্যক্তি রয়েছে পর্দা মেনটেন করি না। আপনি আপনার দৃষ্টিকে অবনত করুন, নতবা আপনার জন্য পরকাল ধ্বংস হয়ে যাবে। আপনি পাপ থেকে নিজেকে সরিয়ে রাখতে পারবেন না। মোবাইলে অশ্লীল মেয়েদের ভিডিও দেখে 2 মিনিট চক্ষুকে শীতল করতে পারেন, কানকে ঠান্ডা করা যায় গান শুনিয়ে, অন্তরকে তৃপ্তি করা যায় গান শুনিয়ে, তবে বিচারের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন যখন আপনাকে পাকড়াও করবেন আর গতান্তর থাকবে না। খুলুন আল কোরআন, দেখুন 24 নম্বর সূরা, সূরা নূর 30 নম্বর আয়াত। আল্লাহ বলছেন, কুল্লিল মুমিনিনা ইয়াগুযযু মিন আবসারিহিম, tell the believing man to lower their gaze from looking at forbidden things and protect their private parts from illegal sexual acts. আল্লাহ বলছেন মুমিন পুরুষদেরকে বলে দাও তারা যেন তাদের দৃষ্টিকে হেফাজত করে এবং তাদের যৌনাঙ্গকে হেফাজত করে অবাধ যৌনাচার থেকে। জালিকা আজকা লাহুম, that is purer for them, এটা তাদের জন্য ভালো, এটা তাদের জন্য উত্তম। তারা যদি বুঝতো, তারা যদি জানতো। আজকে ঈদ উদযাপনের নামে, রাসূলের সুন্নাত পালনের নামে আমাদের নোংরামো দিন দিন বেড়ে চলেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করলেন, আনাস রাদিয়াল্লাহু তাআলা বলছেন, কাদিমান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতা, রাসূল সাল্লাল্লাহু মক্কা থেকে মদিনায় হিজরত করলেন। ওয়ালাহুম ইয়াউমাইনি ইয়ালাবুনা ফিহিমা, দেখলেন মদিনাবাসীরা বছরে 2 দিন খেলাধুলা করছে। ফাকাল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মাহাজা, আল্লাহ রাসূল বলছেন এই দুদিন কি আসলে কি তোমরা পালন করছো? ক্বালু, তারা বলছিল কুন্না নালআবু ফিহিমা ফিল জাহিলিয়া, রাসূল জাহিলি যুগে আমরা বছরে এই দুইটা দিন আনন্দ উৎসব করতাম। আদম আলাইহিস সালামের যে সকল অনুসারী ছিল, আদম আলাইহিস সালামের যেদিন তওবা কবুল হয়েছিল সেদিন তারা ঈদ উদযাপন করত। ইব্রাহিম আলাইহিস সালামের যে সকল অনুসারী ছিল তারা ইব্রাহিম আলাইহিস সালাম যেদিন নমরুদের অগ্নিকাণ্ড থেকে মুক্তি পেয়েছিলেন সেদিন ঈদ উদযাপন করত। ইউনুস আলাইহিস সালামের অনুসারীরা যখন মাছের পেট থেকে মুক্তি পেলেন তখন ঈদ উদযাপন করত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করে দেখলেন বছরে দুদিন তারা আনন্দ উৎসব করছে। এইবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্নাল্লাহা কাদ আবদালাকুম বিহিমা খায়রাম মিনহুমা, ইয়ামুল ফিতর ওয়া ইয়ামুল আযহা। আল্লাহ রাব্বুল আলামিন এই দুই দিনের পরিবর্তে তোমাদের জন্য উত্তম দুইটা দিন দিয়েছেন। তার একটা হচ্ছে ইয়ামুল ফিতর আর একটা হচ্ছে ইয়ামুল আজহা। বস্তুবাদী চেতনাকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাওহীদি চেতনায় রূপান্তর করে দিলেন। বস্তুবাদী চেতনাকে তাওহীদি চেতনায় রূপান্তর। নিছক খেলাধুলা দিয়ে ওই দিনটাকে উদযাপন করা হতো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে সালাত যোগ করে দিলেন, তাকবীর যোগ করে দিলেন, সালাত এবং তাকবীর যোগ করে দিলেন। এই মহান ইবাদতের সাথে ইব্রাহিম আলাইহিস সালামের আনুগত্য সাথে ইসমাইল আলাইহিস সালামের আনুগত্যকে জুড়িয়ে দিলেন। পরিশেষে কি হলো? হালাল পশু স্রেফ আল্লাহর নামে কুরবানি করার মাধ্যমে শিরকি চেতনা থেকে আমাদেরকে মুক্ত করা হলো। কারণ এদেশের মাটিতে একাধিক মাজার রয়েছে যেখানে পীরদের নামে পশু উৎসর্গ করা হচ্ছে, আজও হচ্ছে। পীরদের নামে পীরদের জন্য পশু উৎসর্গ করা হচ্ছে। আল্লাহ বলছেন আল কোরআন 6 নম্বর সূরা, সূরা আনাম 8 নম্বর পারা 20 নম্বর রুকু 162 নম্বর আয়াত। মহান আল্লাহ বলেন, কুল সে ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। My prayer, my sacrifice, my living, my dying are for Allah. আমার সালাত, আমার জীবন, আমার কুরবানি যা আছে সব আল্লাহর জন্য একমাত্র। লৌকিকতাকে পরিহার করুন। বিশাল কুরবানি কিনেছি মানুষকে দেখাতে হবে, জি না। কুরবানির মহান উদ্দেশ্য তাকওয়া। পৃথিবীতে বেঁচে থাকাকালীন এই একটা বিষয় যদি আপনি অর্জন করতে পারেন, তাকওয়া, সমস্ত ইবাদত আপনি করতে পারবেন। মানে আল্লাহর ভয়, আল্লাহর ভয়। মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা বলছেন, লাম্মা বাআসাহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলাল ইয়ামিন, আল্লাহ রাসূল তাকে যখন ইয়ামিনে পাঠাচ্ছিলেন, খরাজা মাহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউসিহ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে উপদেশ দেওয়ার জন্য বের হলেন। তার সাথে মুআয ইবনে জাবালকে উপদেশ দিবেন সেই জন্য বের হলেন। এবার দেখেন, ও মুআজান রাকিবান, মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আরোহীতে যে বাহনটা আছে তার উপরে রয়েছে, উপরে। ওয়া ইয়ামশি তাহতা রাহিলাতিহি, আল্লাহ রাসূল বাহনের নিচে হেঁটে যাচ্ছেন, ইয়ামশি হেঁটে যাচ্ছেন আল্লাহ রাসূল। মুআজ ইবনে জাবাল কোথায়? বাহনের উপরে। আর বিশ্বনবী আল্লাহর রাসূল বাহনের নিচে হেঁটে হেঁটে যাচ্ছে, মুআজকে উপদেশ দিচ্ছে। ফালাম্মা ফারাগা, উপদেশ দেওয়া যখন শেষ, তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়া মুআজ, ইন্নাকা আসা আন লা তালতাকি বাদা আমা হাযা। মুআজ, মনে হয় সম্ভবত এই বছরের পরে তোমার সাথে আমার আর দেখা হবে না। মুআজ, এই বছরের পরে তোমার সাথে সম্ভবত আমার আর দেখা হবে না। আল্লাহ রাসূল বলছে, আনতামুর রাবি মসজিদি আও কাবরি, মুআজ সম্ভবত তুমি আমার মসজিদের পাশ দিয়ে বা কবরের পাশ দিয়ে হেঁটে যাবে। আল্লাহ রাসূল মুআজকে বলছিলেন, ফাবাকা মুআজান জাশিহান লিফিরাকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলের বিচ্ছিন্নতায় কাঁদতে শুরু করে দিলেন, চিৎকার করে কাঁদতে শুরু করলেন। মুআজ বুঝতে পেরেছে আল্লাহ রাসূল মৃত্যুবরণ করবেন। আল্লাহ রাসূল কথা অনুযায়ী বোঝা যাচ্ছিল রাসূল মৃত্যুবরণ করবেন। এবার মুআজ রাদিয়াল্লাহু তাআলা চিৎকার করে কাঁদতে শুরু করলেন, মদিনার দিকে বারবার ফিরে দেখছিলেন আল্লাহ রাসূল তাকে ইয়ামিনে পাঠাচ্ছেন, মদিনায় এসে আর রাসূলের সাথে দেখা হবে না। বারবার তিনি মদিনার দিকে ফিরে তাকাচ্ছিলেন। ফাকাল রাসূল সাল্লাল্লাহু আলাইহি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মুআজ নিশ্চয় আমার সঙ্গী সাথী হবে, আমার সাথে থাকবে আল মুত্তাকুন, যারা তাকওয়াশীল, তারা তাকওয়াবান, তারা আমার সাথে থাকবে। মুআজ মান কানু আও হাইসা কানু, মুআজ সে যেই হোক না কেন, যেখানকারই হোক না কেন, ধনী হোক না কেন, গরিব হোক না কেন, ছোট বড় যেই হোক না কেন, যে তাকওয়াশীল মুআজ সেই শুধু আমার সাথে থাকবে। মুসনাদে আহমদ 25002 নম্বর হাদিস, মিশকাত 5001 নম্বর হাদিস। সম্মানিত উপস্থিতি, তাকওয়া অর্জন করা আমাদের জন্য অপরিহার্য। তাকওয়া কেমনে হয় দেখেন, আপনাকে স্মরণ করে দিতে চাই, ওই যে জুলাইখা ইউসুফকে অনৈতিক কাজের জন্য আহ্বান করলো, ইউসুফ আলাইহিস সালাম রাজি হলো না। এবার জুলাইখা ইউসুফকে ধাওয়া করলো, ইউসুফ আলাইহিস সালাম সামনে দৌড়াচ্ছে, জুলাইখা পিছনে, একটা ঘরে চলে গেল, দরজা বন্ধ করে দেওয়া হলো। জুলাইখা বলছে, ইউসুফ তুমি আসো। এইবার ইউসুফ আলাইহিস সালাম বলছেন, আল্লাহ তুমি আমাকে রক্ষা করো। ইত্তাকুল্লাহ কাকে বলে দেখেন, আল্লাহর ভয় কাকে বলে। বন্ধগর, পৃথিবীর সবচাইতে সুন্দরীর একজন হচ্ছে জুলাইখা, সে রয়েছে, সে নিজেকে তার প্রতি আহ্বান করছে, অথচ ইউসুফ বলছে আল্লাহ রক্ষা করো, তোমাকে ভয় করি আল্লাহ, তোমাকে ভয় করি। বনি ইসরায়েলের জনৈক যুবক তার বোনকে অনৈতিক কাজের প্রস্তাব দিল, বোন রাজি হয়ে গেল, তবে শর্ত 100 দিরহাম, 100 দিরহাম দিতে হবে, এরপরে তোমার সাথে অনৈতিক কাজ করতে পারি। ওই যুবক 100 দিরহাম অতি কষ্ট করে সংগ্রহ করলো, চাচাতো বোনকে গিয়ে দিল। এবার বন্ধ কর যুবক যুবতী, এইবার যুবক ওই যুবতীর উপরে উঠেছে, এমত অবস্থায় যুবতী বলছে, ইয়া আব্দাল্লাহ ইত্তাকুল্লাহ, হ্যাঁ মেনে নিলাম তুমি আমাকে 100 দিরহাম দিয়েছো, বাট আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। এবার যুবক দ্রুত গতিতে ঘর ত্যাগ করে আল্লাহর কাছে বারবার পানা চাচ্ছিল, পরিত্রাণ চাচ্ছিল, আল্লাহ ক্ষমা করো, আল্লাহ মাফ করো। This is তাকওয়া, এটা হচ্ছে আল্লাহ ভীতি। আপনি তো যখন পিতামাতা ঘুমিয়ে পড়ে রাত 12টা বেজে গেল, মোবাইলে অশ্লীল মেয়েদের ছবি সিনেমা শুরু হয়ে গেল, পৃথিবীর সমস্ত মানুষকে ফাঁকি দিয়ে রোজা রয়েছেন, ঘরে ঢুকে খাবার খাচ্ছেন, এটা আপনার তাকওয়া। যুগে যুগে নবী রাসূল, সাহাবী, তাবে তাবেঈন, সালফে সালেহিনের জীবনাচরণ একটু দেখা উচিত, তারা কেমন জীবন যাপন করতেন, আমরা কেমন করছি। ঈদ উদযাপন করবেন সুন্নতি পদ্ধতিতে, ঈদ উদযাপনের নামে পটকাবাজি, আতশবাজি এগুলো চলবে না। আপনার স্ত্রী আপনার সম্পদ। আল্লাহ রাসূল বলছেন পৃথিবীতে সবচাইতে বিবাহিত পুরুষদের জন্য সবচাইতে উত্তম সম্পদ হচ্ছে তার উত্তম স্ত্রী। আর সেই স্ত্রীকে আপনি মোটরসাইকেলে বসিয়ে পরনারীকে পর পুরুষকে দেখাচ্ছেন, আপনার লজ্জা করে না? আপনার শরম হওয়া উচিত। ভাই, আপনাকে কষ্ট দেওয়ার জন্য এই কথা বলছি না, আপনাকে দিনী ভাই হিসেবে ভালোবাসি। অনেক সময় কথার তাগিদে বলতে হয়। সম্মানিত উপস্থিতি, আসুন আমরা ইসলাম মাফিক জীবন পরিচালনা করি, সুন্নতি পদ্ধতিতে ঈদ উদযাপন করি। ঈদের যে কুরবানি আমরা করব, আল্লাহর কাছে আপনি আবদার করেন, আল্লাহ আমাদের কুরবানিগুলোকে যেন কবুল করে নেন, আল্লাহুম্মা আমিন। সাথে সাথে আমাদের মধ্যে যারা অসুস্থ রয়েছে, আল্লাহ তুমি তাদের সুস্থতা দান করো, আল্লাহুম্মা আমিন। আমাদের মধ্যে যারা ঋণগ্রস্ত রয়েছে, আল্লাহ তুমি তাদের ঋণ পরিশোধের তৌফিক দান করো, আল্লাহুম্মা আমিন। মাহিরউদ্দিন ফকিরপাড়া থেকে দোয়া চেয়েছেন, অসুস্থ, আল্লাহ আমরা তার জন্য দোয়া করছি, বিনীত প্রার্থনা করছি, আল্লাহ তাকে তুমি দ্রুত সুস্থতা দান করো, আল্লাহুম্মা আমিন। আল্লাহ তুমি।